Welcome to our channel Rojkar Adda. কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর জন্য এই যে পুজোর আয়োজন চলছে, আর আমাদের ছোট্ট গোপালটাকে দেখো দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। তারপর কিন্তু স্নান করানোর পর ওই যে ওটাও দোলনা, তো দোলনার ওপর ওকে বসিয়ে দেওয়া হয়েছে। আর দেখো পাশে কৃষ্ণ আছে, আমার ছোট্ট কার্তিক আছে। তো আমি এদেরকে সবাইকে একটা করে কিন্তু চকলেট দিয়ে দিয়েছি আগে স্নান করে উঠে। তো আমাদের একটা গুনু সোনা আছে, তো আমি ওকেও চকলেট দিয়েছি। তো তারপর আমাদের জন্মাষ্টমী উপলক্ষে কিছু রান্নার ব্যবস্থা করা হলো। তো এই যেখানে আলু কাটা হয়েছে, এখানে পায়েস করানোর জন্য আর কি দুধ, তারপর এই যে পাঁচ রকমের ভাজা, যেহেতু অল্প অল্প করে ভাজা বলে আমরা একটা কড়াইতেই বসিয়ে দিয়েছি। আর এখানে হবে তালের পিঠে, সেটা পুরোপুরি মাখিয়ে এক হাঁড়ি মাখিয়ে রেডি করা হয়েছে, পরে গরম গরম ভেজে দেওয়া হবে। আর তারপর এই যে আমি এখানে, আর ওই যে মা রান্না করছে, আর এই যে আরেকজন এখানে বসে আছে। তো চলো সব কিছু ওদেরটা সাজিয়ে নিয়েছি, মা ওদেরকে ভোগও দিয়ে দিয়েছে। এই যে ওর বাটিতে দেখো অনেক কিছু আছে, পায়েস আছে, লুচি আছে, আলুর দম আছে, কেক আছে। কেকটা কিন্তু ভেজ, যেটা আমার ননদ এনে দিয়েছে। তালের বড়া, সুজি, লাড্ডু, মাখন, মিছরি, পাঁচ রকমের ভাজা, মালপোয়া, সীতাভোগ, সব কিছুই কিন্তু মা আজকে রান্না করে দিয়েছে ওর জন্য। আর আজকে কিন্তু আমাদের গোপুসোনার আমাদের বাড়িতে প্রথম জন্মদিন পালন করা হচ্ছে, কারণ ও আগের বছর দশমীর সময় এসেছিলো। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি লুচি, আলুর দম, আর আমাদেরও শেষে ছিল একটা করে পেস্ট্রি।